ম্যাটাডোর ট্রেলার সংঘর্ষে মৃত এক শ্রমিক, আহত পাঁচ। বীরভূমের নলহাটি চোদ্দ নম্বর জাতীয় সড়কে একটি ধান বোঝাই ম্যাটাডোরের সঙ্গে ট্রেলারের মুখোমুখি সংঘর্ষে একজন শ্রমিকের মৃত্যু হচ্ছে। ঘটনায় আরও পাঁচজন শ্রমিক গুরুতর আহত হচ্ছেন। আহতদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আজ দুপুরে বীরভূমের নলহাটি থানার গোপালপুর গ্রামের কাছে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা ঘটে। মৃত শ্রমিকের নাম মাফু শেখ। আহত পাঁচজন শ্রমিক বর্তমানে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঝাড়খণ্ডের দিক থেকে ধান বোঝাই করে একটি ম্যাটাডোর মোড়গ্রামের দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রেলারের সঙ্গে গোপালপুর গ্রামের কাছে ম্যাটাডোরটির সংঘর্ষ হয়। পাশ কাটানোর সময় ধাক্কা লাগে বলে জানা যায়। ধাক্কার তীব্রতায় ধান বোঝাই ম্যাটাডোরটি জাতীয় সড়কের উপর উল্টে যায়। ম্যাটাডোরে থাকা পাঁচজন শ্রমিক উল্টে যাওয়ায় গাড়ি ধানের বস্তার নিচে চাপা পড়েন। ঘটনাস্থলেই মৃত্যু হয় মাফু শেখের। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারাই দ্রুত উদ্ধার কার্য শুরু করেন। পরে খবর পেয়ে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ নিহত এবং আহত শ্রমিকদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার জেরে চোদ্দ নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পুলিশ দুর্ঘটনাস্থল পরিষ্কার করে পরিস্থিতি স্বাভাবিক করে উদ্যোগ নেয়।
এখানে কি দুর্ঘটনা হলো এবং কজন আহত?
দুর্ঘটনা হয়েছে, ব্যাপারটা হয়েছে, একটা ট্রেলার আসছিলো আপনার মোরগ্রাম থেকে নলহাটিমুখী, একটা নলহাটি থেকে যাচ্ছিলো ধানের গাড়ি আপনার মোরগ্রামমুখী, ঠিক আছে। দুজনে পাল্ট মানে একটা গাড়িটা যে টেম্পার ডাম্পারটা আসছিলো তাকে সাইড থেকে লেগে যায়, দিয়ে ধানের গাড়ি পাল্টি হয়ে যায়। ধানের গাড়িতে আপনার মোটামুটি ওরা এগারো জন লোক ছিল, তার মানে ছটা ছটা জন মানে ছজন খুব মানে গুরুতর আহত, তাদেরকে সঙ্গে সঙ্গে রামপুর হসপিটালে পাঠানো হয়েছে। তারা এখন তাদের চিকিৎসা চলছে। আর পাঁচজন এখানে আপনার আছে, উপস্থিত আছে। এটাই হচ্ছে ঘটনা। এনাদের বাড়ি হচ্ছে আপনার এ, পলাশি, পলসান্ডা বাড়ি। পলসান্ডা, পলসান্ডা। ধানটা কিনেছে আপনার ঝাড়খণ্ড থেকে, যারা পলসান্ডা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মেহবুব আলম, ডাকনাম আপেল।